এটা ছাগলনাইয়া টাউন। আজকে কুকুরুত সেলিম আসছে। সেলিম চাচা আসার কারণে আজকে বহু মানুষ হয়েছে, অনেক কষ্ট হয়েছে, বৃষ্টি হয়েছে, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর পুকুরের দোকানে স্লোগানে মারি দিবে নাকি? বৃষ্টির কারণে গোটা এরিয়া বন্ধ হয়ে পুকুরের স্লোগানে মারি দেবে। পুকুরের স্লোগানে মারি দিবে নাকি? মারি দেবে, স্লোগানে মারি দেবে। সেলিম ভাই আগমন, শুভেচ্ছার স্বাগতম। সেলিম ভাই আগমন। এই সেলিম ভাই অরিজিনাল নাম কি? কুকুরুত, কুকুরুত।
ফেনী ছাগলনাইয়া ইম্পেরিয়াল জেন্টস পার্লার উদ্বোধনের কেক কাটছে আবু তালেব মাসুদ ওরফে কুকুরুত সেলিম। খুবই ভালো মনের মানুষ আমাদের কুকুরুত সেলিম, আমাদের ফেনীর কৃতি সন্তান, ফেনীর গর্ব। সবাই তারে ভালোবাসতেছেন এবং আরও ভালোবাসা দিবেন, আরও বড় করে তুলবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। পাশাপাশি আমার আইডিতে ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করে আমারে পাশে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটা শেয়ার করবেন।